ভাই তোমার আইডি লেভেল কত, তুমি কত বছর ধরে গেম খেলো, তোমার ফার্স্ট আইডি কোনটা? তো হ্যালো হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলে ভালো আছো এবং আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে স্টেট এলাম থাম্বনেল দেখে তো তোমরা বুঝে গেছো যে আজকের ভিডিওটা মূলত কি সেট। আর যদি না বুঝে থাকো তাহলে কোনো সমস্যা নাই, because don't fear, I is here. R guys আজকের এই ভিডিওতে তোমাদেরকে আমি আমার আইডি দেখাবো, যেখানে তোমরা আমার আইডি লেভেল, কালেকশন, ইউআইডি ইত্যাদি দেখতে পারবা এবং তার সঙ্গে বলে দেবো আমার ফার্স্ট আইডি কোনটা এবং সেটা আমার কাছে আছে কি না। তো এবার বেশি পেটের পেটের না করে ভিডিওটা শুরু করা যাক। So let's begin the show. Guys এটা হচ্ছে গিয়ে আমার আইডি, যেখানে আমার আইডি লেভেল হচ্ছে গিয়ে 300, আর বিআর র্যাঙ্কে আছে রিজন অনে, আর সিএস র্যাঙ্কে আছে গ্র্যান্ড মাস্টার অনে। চলি চলি গাইস, একটু মজা করতেছিলাম। ওইটা হচ্ছে গিয়ে আমার নুব আইডি আর এটা হচ্ছে গিয়ে আমার রিয়েল আইডি, যেখানে তোমরা দেখতে পাচ্ছ যে আমার আইডি লেভেল হচ্ছে গিয়ে 69, আর অনেক জলদি কিন্তু 70 লেভেল হয়ে যাবে। আর এখানে তো তোমরা আমার ইউআইডি দেখতেই পারতাছো। তো বেশি দেরি না করে 70 লেভেল উপলক্ষে সবাই আমাকে একটা করে উইকলি গিফট করে দাও। আরে না ভাই না, আমার এই ধরনের উইকলি লাগবো না। তো প্রথমে তোমাদেরকে আমার আইডি সেন্সিটিভিটিটা দেখাই, যেখানে তোমরা দেখতে পাচ্ছ যে না আমার সেন্সিটিভিটি কিন্তু সবই 199 করে দেওয়া, যেটা দেখতে আর কি আসলে জোশ লাগে। আর ভিডিওর শেষে তোমাদেরকে বলে দেবো আমি কত বছর ধরে গেম খেলি, আর এটা কি আমার ফার্স্ট আইডি নাকি এর আগে আমার আরও আইডি ছিল। এবার তোমাদেরকে ল্যাবে দেখাই। তবে ল্যাবে কিন্তু আমার কাছে কোনো কিছুই নেই, শুধু দুইটা হাইপার বুক আছে, যার মধ্যে একটা আমি কিনছি আরেকটা কিন্তু ফ্রি দিছি। র্যাম্পেজ হাইপার বুক এটা কিন্তু আমি কিনছি, আর মাত্র দুটা স্টেপ তাহলেই কিন্তু এই বুকটা আমার পুরা নেওয়া হয়ে যাবে। আর এই মোডটা দেখো কি জোশ ভাই। আর গাইস আমি কিন্তু অনেক জলদি এই বুকটা কমপ্লিট ভাবে নিয়ে নেব। তো গাইস এখন আমার আইডির গান স্কিনগুলো দেখা যাক। তবে আমার কাছে কিন্তু কোনো ইভো গান নাই, শুধুমাত্র কয়েকটা গান স্কিন আছে যেগুলো আর কি আমি ডায়মন্ড দিয়ে পারচেস করছি। তো তোমাদেরকে আর কি সেগুলাই দেখাই। এখানে তোমরা দেখতে পাচ্ছ যে না আমার কাছে XM8 এর একটা ডাবল ড্যামেজের স্কিন আছে, যেটা আর কি আমি ডায়মন্ড দিয়ে নিয়েছিলাম। তারপরে এখানে দেখো আমার কাছে উডপিকারের একটা গেম ওভারের স্কিন আছে, যেটা আর কি আমি ফ্রিতে নিয়েছিলাম,
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले।
না মানে আর কি ডায়মন্ড দিয়ে নিয়েছিলাম। তারপরে এখানে দেখো আমার কাছে শর্টগানের পানি কালার স্কিনটা আছে, ও ডেজার্ট ইগলেরও একটা স্কিন আছে, যেটা আর কি আমি ডায়মন্ড দিয়ে নিয়েছিলাম। আর মিলিতে শুধুমাত্র আমার কাছে কাটানার একটা স্কিন আছে, আর ফিস্টেরও আমার কাছে শুধুমাত্র একটাই স্কিন আছে। আর গাইস আমার কাছে কিন্তু গ্রেনেডের অনেকগুলো স্কিন আছে, তবে গ্লোয়ালের শুধুমাত্র একটাই ভালো স্কিন আছে, যেটা আর কি কালার চেঞ্জ করে, আর বাকিগুলো তেমন একটা ভালো লাগে না আর কি।
আচ্ছা।
তো গাইস এবার আমার আইডির বান্ডিলগুলো দেখানো যাক। তবে আমার কাছে রিয়ার বান্ডিলের মধ্যে শুধুমাত্র বানি বান্ডিলটাই আছে, আর বাকি সব বুয়া পাস, সিলেট পাস, মিষ্টি সব বা ম্যাজিক কিউবের বান্ডিলগুলো, আর অনেকগুলো বান্ডিল ফ্রিও পেয়েছি। তো গাইস তোমরা দেখো বান্ডিলগুলো।
আর ইমোটের ভিতর কিন্তু বেশিরভাগ ইমোটই ফ্রিতে নেছি, শুধুমাত্র কয়েকটা ইমোটই আছে যেটা আর কি ডায়মন্ড দিয়ে নিছি। আর গেছে এবার ডাইরেক্ট পয়েন্টে আসা যাক। আমি কিন্তু ফ্রি ফায়ার খেলি প্রায় 3 থেকে 3.5 বছর হয়ে গেছে। আর আমি যখন ফ্রি ফায়ার খেলতাম তখন কিন্তু ফ্রি ফায়ার ভালো একটা হাইপে ছিল। আর তারপর হঠাৎ করে কিন্তু ফ্রি ফায়ার ব্যান করে দিল, আর আস্তে আস্তে সব কিছু রিটার্ন করে দেওয়া শুরু করলো। আর অনেক ইউটিউবাররাও কিন্তু ছেড়ে চলে গেল, যার কারণে আর কি ফ্রি ফায়ার অনেক বেশি ডাউন হয়ে গেল। আর কি সেটা কিন্তু আমার ফার্স্ট আইডি, যেটা আর কি আমি সবার প্রথম খুলছিলাম। তাছাড়াও কিন্তু আমার আরও দুইটা নুব আইডি ছিল, যার মধ্যে একটা কিন্তু আমি আমার ফ্রেন্ডে দিয়ে দিছি, আর একটা কিন্তু আমার কাছেই আছে নুব আইডি, যেটা আর কি তোমরা দেখছিলা ভিডিওতে। আর তোমরা যারা জানো না আমি কি ফোন দিয়ে গেম খেলি, তাদেরকে আমি বলে দিই, এর আগেও কিন্তু আমি বলছি, আমি কিন্তু Redmi Note 5A Prime দিয়ে গেম খেলি, যেটা র্যাম হলো গিয়ে 3/32। তো এবার ভিডিওটা শেষ করা যাক। So let's begin the good bye.